BRPFC ক্লাবের কবুতর, এই লোকাল কোনো কবুতর না ভাই।
সব, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা দর্শক, বৃষ্টির কারণে আমরা ভিতরে আসলে ভিডিওটা করতেছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন ভাই। লাস্টের বাচ্চাটা, এই যে দর্শক চোখটা দেখেন বাচ্চার, ঠিক আছে, ফেদারটা টান দেন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
টেকটা দেখেন, টেকটা দেখেন, এই যে দর্শক আজ কিন্তু প্রত্যেকটা ট্যাগের কবুতর BRPFC ক্লাবের সারান ভাই, বাইরেরা নিজের ঘরের নিজের বিডিং।
রেস করা কবুতর এগুলো।
আর ভাইয়ের আসলে বড় ভাই হলো কি কোন ক্লাবের, এই যে বুঝেন কবুতর গুলা কোন জায়গা থেকে আসে ইনশাল্লাহ।
আমি BRPFC ক্লাবের মেম্বার।
বাকি এই যে দেখেন পাইট মিল ভাই, আমি এই মাল যদি আমি দেখাইতে পারতাম যে ভাই বাহিরে বৃষ্টির কারণে দেখাইতে পারি নাই বাচ্চাটা।
কবুতর দেখেন না ভাই, দেখলে মন ভরে যাবো। পাইট মিলি ভাই,
দেখান তো ভাই বাচ্চাগুলা, এই যে দেন চোখটা
তাহলে ভাই এটা কত টাকা
এটা ভাই আলাদা সাপেক্ষে রাখলাম ভাই, এটা দামটা বললাম না।
দিবেন। এটা দর্শক দেন বাচ্চাগুলা দেখেন অনেক ভাই, ঘুরান তো ওই ওই ফেদারটা দেখেন আপনি।
এই যে দেখেন বাচ্চাটা
হ্যাঁ এই যে দর্শক, এটা আমি দেখাই দিলাম।
কবুতর দেখেন ভাই, পাইট
তো দর্শক পাইট বাচ্চা, আশা করি আপনারা যাদের একান্ত ভালো লাগবে আজকে বাচ্চাগুলো আপনারা নেবেন।
ব্ল্যাক ডায়মন্ড ভাই। আমার বাড়ির ভাই এগুলো রেসিং করা লাইন ভাই, বাংলাদেশে আপনি রেস করতে পারবেন এগুলো কবুতর দেওয়া ভাই।
একটা বাচ্চা, এই যে দেন দর্শক, এই যে দেখেন বাচ্চাগুলা কতটা সুন্দর এবং কোয়ালিটি ফুল কারে বলে।
মডেল ফেজার দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম।
ফেসটা কথা কয় লাভ নেই, রেসিং কবুতর ভাই, একদম রেস করার জন্য এগুলি ভাই, 100 100 রেস এই কবুতর পালে, বুমচুম কবুতর পালে লাভ নেই ভাই।
এই যে দেখেন বাচ্চাগুলা একদম রেসিং ভাই, এগুলো একদম 100-100 রেসিং। আচ্ছা এটা কেমন, আপনারা দেখেন দুইটা বাচ্চার
এগুলো কত করে লাগবে রে?
আফসান আফসান
কালার কোয়ালিটি আফসান ভাই, একদম ভাই সেই কোয়ালিটি মাদি বাচ্চাটা ভাই।
নর বাচ্চা না, ওটা মাদি বাচ্চা
ভাই বাচ্চাগুলো ভাই এই দুইটা বাচ্চা নিতে
সাইজ কোয়ালিটি
অলরেডি ফেদার রেস করতে তো এগুলি কবুতর পালেন ভাই।
আল্লাহর রহমত ফেদার সবই তো ঠিক আছে, কালারটা 19-20 মাশাআল্লাহ। এই জন্য এরই এই যে দেন বাচ্চাগুলা খুবই সুন্দর ভাই।
বাকি সব সেমই না, সাইজ দেখছেন ভাই, সাইজ দেখেন, কালার দেখেন ভাই,
আফসানটা আফসানটা জোড়া আর হোয়াইটটা হোয়াইটটা জোড়া, তাই তো ভাই?
হোয়াইট হোয়াইটটা জোড়া। ইয়েস ইয়েস।
এই যে দেখেন আপনার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাসেল ভাইয়ের কবুতরের লফটে।
একটা
দর্শক রাসেল ভাইয়ের ঠিকানা ঢাকা আজিমপুর কবরস্থানের পাশে। তো রাসেল ভাইয়ের ইয়ানোর নিজস্ব খামার, নিজস্ব কবুতর বাচ্চাগুলা এবার নিতে পারবেন। অরিজিনালি BRPFC ক্লাবের অরিজিনাল রেস করা অরিজিনাল কবুতরের বাচ্চাগুলা দেখাবো, কোয়ালিটি ফুল, কেউ ভিডিওটা টানবেন না। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভাই, কি খবর বসে ভাই আপনার?
কেমন আছেন ভাই? ইনশাল্লাহ আমি অনেক
আজকে বসের ভাই অনেক প্রবলেমের কারণেও আজকে আমার কমিটমেন্টের কারণে উনি বৃষ্টির মধ্যেও আসছে, তার জন্য অবশ্যই আপনার ধন্যবাদ ভাই, আপনারা কষ্ট করেন, আমরা দোয়া করি আপনি সবাই এরকম সাপোর্ট দিবেন।
ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট দিব
আর আপনার সবার যত ভিউয়ার্স আছে, যত খামারি আছে, সবাই আমার সাথে সাপোর্ট করবেন। ওনার ক্যারিট দরকার, ওনার ক্যারিট না দিলে আপনারা কোনো আগে পারবেন না ভাই,
ইনশাল্লাহ। তো রাসেল ভাই, তো আজকে যে বাচ্চাগুলা দেখাইবেন, এই বাচ্চাগুলা কথা দেওয়া লাগবে বেচার জন্য না, একদম যারা নিবে রেস করার জন্য 200 300 400 কিলো কেউ 100% রেস করতে পারবে।
না বেচার জন্য না। 100 100 না 1000% টেস্ট করা যাবে। কারণ এইগুলি আমি যা করতে দিচ্ছি তারা বাংলাদেশের নামে দামি কবুতর বিডার, তাদের থেকে কালেকশন করে এই কবুতরগুলো আমি পাবলিকের কাছে দিয়ে আসি।
হ্যাঁ হুম
আমি ভালো কিছুর জন্য ক্লাবটা কবুতর করছি, ক্লাবের কবুতর পারবেন।
আপনার টার্গেট কোন ক্লাব?
আরেকটা বলেন, BRPFC ক্লাবের আরেকটা কথা বলছি ভিউয়ার্স, সবাই অবশ্যই ক্লাবের ট্যাগ দিয়ে কবুতর কিনবেন।
BRPFC club না?
ক্লাবের ট্যাগের কবুতর যে ভ্যালু, এটা নর্মাল কবুতর জীবনে হবে না, এটা আপনার মনে রাখবেন। তো ক্লাবের ট্যাগের ভ্যালু আছে।
আচ্ছা আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলুন।
ঠিকানা বলে আজিমপুর লালবাগ রোড, মোবাইল নাম্বার 01670442786। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ।
আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখাই ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, কবুতর দেখান ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আমরা তো অন্যান্য ভিডিওতে যে ভাই অরিজিনাল কবুতরগুলো আমি দেখাইছি, তো এই ভিডিওতে শুধু বাচ্চাগুলো আমি দেখানোর চেষ্টা করবো। আর এক জোড়া BRPFC ক্লাবের রানিং কবুতর আছে, এটা লাস্টের দিকে থাকবে, তাই ভাই?
হ্যাঁ, এটা লাস্টে থাকবে অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, তো আমরা কবুতর বাচ্চাগুলো দেখাই ভাই ইনশাআল্লাহ।
Welcome welcome ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো কতগুলা এবারকার বাচ্চা উঠাইবেন ইনশাআল্লাহ?
এবারকার বাচ্চা 12 থেকে 13 জোড়া থাকবে বাচ্চা বেবি।
আর সামনের ভিডিওতে এরকম 20-25 জোড়া থাকবে ইনশাআল্লাহ, সব BRPFC ক্লাবের
সামনের ভিডিও থাকবে ইনশাল্লাহ বাচ্চা, হ্যাঁ এরকম থাকবে ইনশাল্লাহ। আর বাই the way ভাই, আপনার চ্যানেলে ভিডিও দেওয়ার পরে অনেক আমার মাশাল্লাহ আমার সেল অনেক বাড়ছে।
ইনশাআল্লাহ।
আমার এখন আমার অনেক লোকে ফোন দেয়, তারপর আমি মানে আশাও করতে পারি না, রাতে 3টে
ভাই
জি ভাই,
দিকে ফোন আসে।
আজকে কি দিবেন সব
আজকে দিব সব এই লেভেলের মাল, যারা রেস করতে চায় তাদের জন্য আজকে কবুতর আছে।
তাদের জন্য? আচ্ছা আচ্ছা,
আর একটা প্লাস পয়েন্ট, সব হবে আজকে ক্লাব ট্যাগের কবুতর BRPFC,
ক্লাব টাইগার। ওকে ওকে, দেখ কবুতরগুলো চোখটা দেখান তো, ধরুন তো ভাই, এই যে চোখ, এদের টেকটা দেখান তো দাদা, প্রত্যেকটা টেক আছে তাই না?
প্রত্যেকটা কবুতর BRPFC ক্লাবের ট্যাগ হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, আজ কিন্তু ভিডিওটা কেউ টানবেন না। এই যে টেক ঘুরান ঘুরান ঘুরান, BRPFC club। হ্যাঁ ভাই, হ্যাঁ সারান বাচ্চার সারান, ওই বাচ্চারও সারান।
ক্লাবের, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই।
দেখি দুইটা বাচ্চা আমি দেখাই আজকে। কিন্তু দর্শক কবুতর নেবেন মনের মতন করে নিতে হইবে। দর্শক এই যে দুইটা বাচ্চা দিয়ে দিলাম ভাই, বাচ্চাগুলা দিচ্ছেন আজকে, এগুলা বাবা মা কি বলেন তো?
এগুলো বাবা হলো ভাই লিও হারমান লাইনের আর কিটেল দিয়ে করা।
হ্যাঁ, কিটেল দিয়ে করা তাই না ভাই?
হ্যাঁ, লিও হারমান কিটেল দিয়ে, হ্যাঁ দুটো মিলাই করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুইটা,
কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। করতে চায় কেউ এই কবুতর নেন, নাহলে নিয়েন না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চার দাম কত টাকা পড়বে ভাই?
এই দুটো বাচ্চার দাম পড়বে ফিক্সড 4000 টাকা, নাহলে কেউ আমার ফোন দিয়ে লাভ নেই, কমে দিব না ভাই, একদম 4000 ফিক্সড। এই রেসিং কবুতর ভাই, ক্লাবের কবুতর ভাই, সব BRPFC ক্লাবের কবুতর, এই লোকাল কোনো কবুতর না ভাই।
4000 টাকা লাগবে সব, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা দর্শক, বৃষ্টির কারণে আমরা ভিতরে আসলে ভিডিওটা করতেছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন ভাই। লাস্টের বাচ্চাটা, এই যে দর্শক চোখটা দেখেন বাচ্চার, ঠিক আছে?
হ্যাঁ
ফেদারটা টান দেন, এই যে এটা 4000 টাকা লাগবে ভাই। বাবা বাবা মারতে, হ্যাঁ
একদম 4000 টাকা ভাই। বাবা সবই রেসিং করা লাইনের ভাই।
ইয়েটা দেখেন, টেকটা দেখেন, এটা হলো লাস্টের বাচ্চাটা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঘুরান ঘুরান, BRPFC কই আমি দেখাই। ওকে ঠিক আছে। জি রাসেল ভাই, এটা কি জাতের এটা আপনার?
এটা হলো ভাই, ভাই এটা কোপমেন্ট লাইনের ভাই, এটা রেসিং করা কবুতর ভাই।
হুম, হ্যাঁ
রেস করার জন্য যদি কবুতর চান ক্লাব ট্যাগের, ওই কবুতর আর এই কবুতর নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক এটার চোখটা কিন্তু সেই, আমি অন্ধকারে ফেসটা দেখান তো ভাই, ইয়ে দেখান, এই ওই ফেদার একটু উপরে ধরেন ভাই, এই যে এই যে এই যে এই যে ওই ওই ওইটা দেখেন ফেদার, এটা তাড়াতাড়ি করতে হবে।
চোখ দেন, ফেস দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের ফেস, হ্যাঁ ফেদার, হ্যাঁ তো সুন্দর, সুপার সুপার।
হ্যাঁ এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখাই দিলাম, খুবই সুন্দর ভাই।
হুম
টেকটা দেখেন, টেকটা দেখেন, এই যে দর্শক আজ কিন্তু প্রত্যেকটা টেকের কবুতর BRPFC ক্লাবে। সারেন ভাই কবুতরগুলো সারেন, আমি দেখাই। এই যে বাচ্চা রাসেল ভাই, এগুলো আপনার ঘরের তো নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা ভাই।
একদম ঘরের বাচ্চা। এটাও দেখাই দেন একটু দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরটা আমি দেখাই, এই যে কোয়ালিটি।
দাঁড়া দাঁড়া,
ফেদারটা টান দেন ভাই, ফেদারটা টান দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ঘরে
এই যে ভাই, এটা ট্যাগটা দেখান তো ভাই।
হ্যাঁ,
আজকে দেখাবো দর্শক এগুলো মা বাবা কোথা থেকে ভাই নেওয়া।
এগুলো মাপ্পা সবাই যারা বাংলাদেশের নামে দামি লোক, যারা রেস করে, যারা রেসিং করতে তার গ্রিজেল কবুতর দিয়া টপ কোয়ালিটি গ্রিজেল, তারা এই কবুতর দেখবেন।
ঘুরান ঘুরান। হ্যাঁ আচ্ছা, এই দুইটা কবুতর আমি দেখাইলাম বাচ্চা, যাদের BRPFC ক্লাবের সদস্য, অরিজিনাল সদস্য কবুতর। রাসেল ভাই, এই বাচ্চাগুলা যদি নিতে চায় আপনার থেকে, এটা 200 300 400 কিলো কি ভাই রেস করাইতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, ইজিলি রেস করা যাবে। যারা কবুতর চিনে পালে বুঝে কমপক্ষে দেখলে একটা আইডিয়া হয়ে যাবে ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এইটি কয় রেসার।
এই যে দেন ভাই। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এইটা দাম তো চাইলে 5000 টাকা যান, আপনি যেহেতু আমি বলতেছি একদম পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা ক্লাবের কবুতর ভাই, ক্লাবের রেজাল্ট করা লাইটের কবুতর ভাই।
হ্যাঁ, মাত্র ক্লাবের কবুতর ভাই। আচ্ছা, আর কিছু সম্ভব কিনা আজকে আমার
আচ্ছা, ওটা যদি কেউ ফোন দেয় ওটা আমি অবশ্যই সম্মান করে দেবো। হ্যাঁ, ওটা করে দেবো ভাই,
স্যাক্রিফাইস করে দিবেন তাই তো ভাই? আচ্ছা দর্শক, একটা কথা বলতে চাই, এই যে কবুতরগুলো আমি দেখাইছি, যাদের একান্তই ভালো লাগবে আজকে কবুতরগুলো নেবেন। বাবা মা টপ কোয়ালিটির রেস করা কবুতর, রেস করা কবুতর।
টপ কোয়ালিটি রেস করা কবুতর এগুলো।
আর বাইরেরা নিজের ঘরের নিজের বিডিং। আর ভাইয়ের আসলে বড় ভাই হলো কি কোন ক্লাবের?
আমি BRPFC ক্লাবের মেম্বার।
এই যে বুঝেন কবুতরগুলা কোন জায়গা থেকে আসে ইনশাল্লাহ। বাকি কথা মন ভরে দেবো না ভাই।
কবুতর দেখেন না ভাই, দেখলে মন মরে যাবো ভাই। এটা 5000 টাকার বাচ্চা ভাই।
ও রাসেল ভাই, এই যে এই জায়গায় আরেক জোড়া বাচ্চা আছে, এগুলা কি?
জি ভাই,
এটা অলিম্পাইটের।
এগুলো ভাই অলিম্পাইটের ভাই, অলিম্পাইট লাইনের। হ্যাঁ, সব ক্লাব ট্যাগের কবুতর এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দিবেন এই ভিডিওতে নাকি না নেক্সট ভিডিও?
হ্যাঁ না, এটা নেক্সট ভিডিও থাকবে ভাই, যদি কারো লাগে আমার বুক দিতে পারেন।
ওকে দর্শক, এই জায়গায় দেখেন আরো কিছু বাচ্চা আছে রেড চেকার। এই যে দেন, আপনারা চাইলে আমার নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। এগুলা কিন্তু উঠতেছে। হ্যাঁ, এই বাচ্চাগুলা দেখেন কত সুন্দর। আরে রাসেল ভাই, কি দেখাইলেন, কি দেখাইলেন?
ওয়াও ভাই, আজকে দিলাম, আজকে সবচেয়ে সেরা মালটা এখানে দিলাম ভাই, পাইট মিলি ভাই, পাইট মিলি ভাই,
এই যে সেরা মাল ভাই, দেখি এই যে দেখেন পাইট মিল ভাই। আমি এই মাল যদি আমি দেখাইতে পারতাম রে ভাই, বাহিরে বৃষ্টির কারণে দেখাইতে পারি নাই বাচ্চাটা। দেখান তো ভাই বাচ্চাগুলা, এই যে দেন চোখটা দেখা দেন তো ভাই, পাইট মিলি ভাই।
চোখটা দেখেন ভাই, পাইট মিলি ভাই, পাইট মিলি
এটার জন্য 2000 কল না আইলে আমি মশিন ভিডিও করব না ভাই।
100% ভাই, 100%।
2000 কল আইবো ভাই। এটা ট্যাগটা দেখান, ট্যাগটা দেখান, একদম নাম্বারটা আমি বলতেছি, বলেন রাসেল ভাই।
ট্যাগটা দেখেন, ট্যাগ নাম্বার সেম সেম দেখাই দিবেন, একদিন নাম্বারটা বলে দাও।
এই যে দেন কত 90, না না, এই যে আমি দেখাই, এই যে দেখেন BRPFC club 60, হ্যাঁ ওকে স্যার ভাই।
হ্যাঁ, BRPFC club 603251, এটা হ্যাঁ। আর যে নেক্সট
এই যে দেখেন ভাই বাচ্চাটা, এই যে দেখেন কোয়ালিটি কারে বলে ভাই, আজকে দিয়ে দিলাম ভাই BRPFC ক্লাবের রেসিং কবুতর, অরিজিনাল জিনিস দিয়ে দিলাম।
PFC racing কবুতর ভাই, রেসের কবুতর রেডি ভাই।
এই যে দর্শক দেন বাচ্চা, বাচ্চা, আহ কি দিলেন এটা ভাই?
ভাই মাল নিলাম মাল, আজকে সেরা মাল।
আচ্ছা সাইকেল এটা দেখান তো, ফেদারটা দেখান তো।
তো দেখো পাইট, এই যে দেখেন ভাই, পাইট পাইট ট্যাগটা দেন সেম, ওটা 51, ওটা 52, এটা অরিজিনাল পেয়ার।
এই যে পাইট, এই যে পাইট, পাইট। ওকে ভাই টেকটা দেখা দেন, টেকটা। এটা 52, হ্যাঁ লাস্টে এই যে 52 BRPFC club.
52 দিকে রাখেন, 52 BRPC ক্লাবের 52 নম্বর, ওটা 51 নম্বর ট্যাগ।
ওকে স্যার, আজকে দুইটা কলিজা সাইরা দিলাম ভাই, যা লাগে আগুন দিয়ে দিলাম।
কলেজা মানে আগুন আগুন আগুন, আজকে আগুন লাগবে অনেক জায়গায়।
এই যে দেখেন আপনারা পাইট বাচ্চা ইনশাআল্লাহ। ভাই এই দুইটা বাচ্চা নিতে চাইলে কত টাকা লাগবে মার্কেট দেখি?
ভাই এই দুটো বাচ্চার লেগে তো আমি শিওর ফোন আসবো অনেক, এইটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, এটার দামটাই বললাম না, কারণ টপ কোয়ালিটি কবুতর, রেসিং কবুতর 300-400 যদি রেস করতে চান তো আমার সাথে ফোন দিয়ে টান ভাই, ফোন দিয়ে লাভ নাই ভাই, ঠিক আছে ভাই।
এটা আলোচনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এটা ভাই ও শৌখিন লোক নাইলে সবাই কবুতর দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা কত টাকা আলোচনা করে দিবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, এটা দামটা বললাম না।
এটা দর্শক দেন, বাচ্চাগুলা দেখেন অনেক কিউট, অনেক সুন্দর, টপ কোয়ালিটি।
টপ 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 কোয়ালিটি কবুতর ভাই।
ও রাসেল ভাই এটা কি?
জি ভাই, এইটা দিলাম রেড চেকার পাইপ, যদি কারো লাগে তিনটা একসাথে নিতে পারবো, ওই জোড়া নিতে পারবো, চাইলে ক্ষেত্রে মিলাই দিতে পারবো, তো যদি কারো লাগে হ্যাঁ পাইপের সাথে মিলাই নিতে পারবো, তিনটা একসাথে।
এটা এটা পাইট ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইটের সাথে রেড, এটা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো পাইপের লাগে পাইপ, এগুলো 300-400 গুলো ইজিলি রেস করা যাবে, এখানে কোনো কোয়েশ্চেন করতে হবে যাবে না ভাই।
আচ্ছা ভাই, বাহ
কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, পাইপ কার করে দেখাই দেবো, রেসিং পাইপ BRPFC ক্লাবের কবুতর।
মাশাআল্লাহ, আচ্ছা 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 ভাই এটা কত টাকা লাগবে ভাই এটা?
এটার দামটা পড়বে ভাই, আচ্ছা আলোচনা সবাই রাখছি, তিনটা আমি আলোচনা সবাইকে রাখলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ একসাথে নেয় আর আমি কনসিডার করে দেবো।
আচ্ছা, এই বাচ্চাটা ধরুন তো রাসেল ভাই একটু ধরে আমরা দেখেন।
এই লাইন আইছে
দর্শক এই যে দেন, এই যে দেখেন বাচ্চাটা ভাই, ঘুরান তো ওই ওই ফেদারটা দেখেন আপনি। হ্যাঁ এই যে দেখেন, এটা আমি দেখাই দিলাম।
কবুতর দেখেন ভাই, পাইপ
তো দর্শক পাইট বাচ্চা, আশা করি আপনারা যাদের একান্ত ভালো লাগবে আজকে বাচ্চাগুলো আপনারা নেবেন, কোয়ালিটি কারে বলে ভাই।
কোয়ালিটি কারে কয় ভাই, কোয়ালিটি।
টেকটা দেখা দেন, টেকটা দেখা দেন বাচ্চাটা। এই যে কবুতর দেখাবো কম, বাট কবুতর যেটা দেখাবো 100-তে 100, তাই না ভাই? এটা লাস্ট নাম্বার কত?
লাস্ট নাম্বারটা 97।
57 BRPFC club. হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে। ওরে কি দিলেন ভাই?
আপনি কি মাল দিলাম, মাল মাল, আগুন আগুন, সোনা দিলাম, রূপার দামে দিব আজকে সোনা।
আচ্ছা আগুন আগুন ভাই, সোনার রূপার দামে থাকবে আজকে। এই বাচ্চাগুলা দেখেন আপনারা, মাশাআল্লাহ, সব ট্যাগের কবুতর, তাই না ভাই?
দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন, ক্লাবের কবুতর, সব ক্লাব ট্যাগের কবুতর এগুলো। হ্যাঁ ভাই, ক্লাব ট্যাগের কবুতর এটা,
একদম কলিজা কলিজা ভাই দিয়ে দিলাম।
এগুলো সব BRPFC ক্লাবের কবুতর ভাই, কোনো লোকাল ট্যাগের কবুতর হবে না ভাই।
BRPFC ক্লাবের ট্যাগ নাই ভাই দুইটাই।
যার ক্লাবের ট্যাগ নাই ওই কবুতরের দাম নাই ভাই। কবুতর ক্লাবের ট্যাগ মানে ওটার ওর পরিচয়, এটা সবাই বুঝে না।
আচ্ছা পরিচয়, হ্যাঁ হ্যাঁ,
ট্যাগ ছাড়া রেসিংয়ের দাম না, অন্য কবুতরের দাম আছে ভাই।
এই যে দেন ভাই, এই যে আমার এই বাচ্চা, একটা বাচ্চা ধরে দেখেন তো ভাই, এই যে আমি দেখেন দর্শক, এই যে দেন বাচ্চারা দেখেন কতটা সুন্দর, হেলদি কত ভাই, চিচি পড়ার বাচ্চা রে ভাই, হাতটা আঙুলে সরান।
এটা চিচি পরের বাচ্চা, চিচি পরের বাচ্চা ভাই।
এই যে আমি দেখাই দেই বাচ্চাগুলা, এই যে দেন দর্শক, এই যে দেখেন এগুলো ক্লাব ট্যাগ আছে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো সব ক্লাব ট্যাগের ভাই, কোনো লোকাল ট্যাগের সাবজেক্ট নেই ভাই।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলা নিতে চাইলে আপনার থেকে কত টাকা লাগবে ভাই?
এই বাচ্চা যদি কেউ দিতে যায় ভাই, ফিক্সড পড়বে 3000 টাকা, কোনো কথা বলে আমার ফোন দেন না ভাই, এটা নিচে পারবো না ভাই। এই বাচ্চা এক সপ্তাহ পর কেউ চিন্তা করেন মহসিন ভাই, এখন তো ছোট, এক সপ্তাহ পর এটা দেখলে টাকা থাকবো সবাই।
এক সপ্তাহ পর। তাই এটার বাবা মা কেমন ভাই?
3000 ফিক্স ভাই।
এটা ব্ল্যাক ডায়মন্ড না?
এর বাবা ব্ল্যাক ডায়মন্ড ভাই, আমার বাড়ির ভাই এগুলো রেসিং করা লাইন ভাই, বাংলাদেশের রাতে রেস করতে পারবে এগুলো কবুতর দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 3000 টাকা লাগবে এটা ভাই ফিক্সড।
হ্যাঁ, 3000 ফিক্স
দর্শক এই যে দেখেন কবুতরের বাচ্চা কারে কয়, আমি একটু দেখাই দে ভাই।
ভাই।
এই যে বাচ্চাগুলা কোন ট্যাগের বা কিসের এটা?
বাচ্চা এগুলো সব BRPFC ক্লাবের ট্যাগের কবুতর ভাই। মিলি তো অনেক পান ভাই, আপনি অনলাইনে ক্লাব ট্যাগের মিলি কয় জোড়া পান এটা দেখে কথা কইেন।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটি ক্লাবের কবুতর ভাই, যে কোনো জায়গায় রেস করতে হবে এই ট্যাগ দিয়া।
এই যে এই ট্যাগ দেয়া তাই না ভাই?
লোকাল ট্যাগের কোনো বেলুন এটা রেস করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, একটা বাচ্চা কি ধরে দেখানো সম্ভব?
কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ যা ইচ্ছা পর্যন্ত দেখালেন। রেস করতে চান তো এই কবুতর নেন, অবশ্যই দেখানো যাবে ভাই, অবশ্যই দেখানো যাবে ভাই।
এই যে আমি দেখাই দর্শক আপনাদেরকে বাচ্চাগুলা ভাই, কড়া একটা বাচ্চা, এই যে দেন দর্শক এই যে দেখেন বাচ্চাগুলা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল কারে বলে।
ফেদার দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম।
ফেসটা ফেসটা
এই যে দেখেন বাচ্চাগুলা, আর এই যে ফেদা আরেকটা। দর্শক এই কবুতরগুলা যারা নিবেন সারা বাংলাদেশে এবং কি রেস করা সম্ভব। এই যে দেন এটার ব্যালেন্স, আর এই যে টেকটা আমি দেখাই দিই দর্শক, এই যে ক্লাবের টেক, এই যে দেন টেকগুলা ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন।
ক্লাবের ট্যাগ।
আর এই বাচ্চাগুলা রাসেল ভাই কেমন হবে কোন তো ভাই?
জি ভাই, এটা ভাই 3500 টাকা পড়বো ভাই, 3500 টাকা।
এটা জোড়াটা 3500 টাকা পড়বে তাই না ভাই?
কবুতর দেখছেন আপনি, কবুতর দেখলে মন শান্তি হয়ে যাবো ভাই।
এই যে দেন দর্শক, হ্যাঁ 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 হ্যাঁ,
মিলি কারে কয় এটা? এটা কয় মিলি ভাই। মিলি তো মানুষ অনেকে পালে না ভাই, তো অন্তত জাতি মিলি দিতে না, রেস করতে হইব ভাই, খালি তো রেসিং নাম লইব না ভাই।
এই যে দেন, এই যে আরেকটা বাচ্চা ভাই, কড়া কড়া।
হ্যাঁ, এটা মাদি বাচ্চাটা, নর বাচ্চাটা।
এই যে দেন বাচ্চাগুলোর সাইজ দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, প্রত্যেকটা বাচ্চা টেক লাগানো।
ক্লাব ট্যাগ, ক্লাব ট্যাগ, সব ক্লাবের কবুতর, কোনো লোকাল কবুতরের সাবজেক্ট এটাই।
এই যে ক্লাব, এই যে দেন ইনশাআল্লাহ। তো দর্শক আমি দেখা দিলাম, ইনশাআল্লাহ আপনারা দেখবেন কোয়ালিটি ফুল কবুতর।
নর্মাদি কনফার্ম ভাব।
ভাই এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 3500 টাকা ভাই।
একদম কত হলে দিতে পারবেন?
একদম 3000 হলে কথা বলেন, নাহলে ফোন দেন না ভাই।
একদম 3000 টাকা।
একদম 3000 ক্লাবের কবুতর ভাই, ওই যে বুমচুম কথা বলে লাভ নাই, রেসিং কবুতর ভাই, একদম রেস করার জন্য এগুলি ভাই, 100 100 রেস করার জন্য কবুতর ভাই।
হ্যাঁ একদম রেসিং ভাই, এগুলো একদম 100 100 রেস হবে, 100 100। ওকে ঠিক আছে, আশা করি দর্শক আমাদের সাথে থাকেন। আরো কিছু বাচ্চা আছে আমরা দেখ। দর্শক এগুলো আমরা পরের টিপে দিব ইনশাল্লাহ। এই যে দেন বাচ্চাগুলা কতটা সুন্দর কোয়ালিটি কি ভাই বাচ্চাগুলা, আশা করি আপনারা চাইলে নিতে পারবেন।
রেস করতে চান।
এই যে বাচ্চাগুলো এখনো খাওয়ার উপযোগী হয় নাই, মা বাবা খাওয়াচ্ছে। অবশ্যই এটা পোস্টারিং করা অন্য জায়গার, এটা অরিজিনাল রেস করা কবুতরের বাচ্চাটি। ওই রাসেল ভাই এটা কি এটা ভাই?
জি ভাই, এটি ভাই মাল, সব মাল আজকে আগুন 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 মাল।
আজকে দেখাই একটু ফেদারটা দেখান তো দাদা।
তো অবশ্যই ফেরত দেখবেন,
এই যে ফেদার, এই যে দেখান, ওই ফেদারটা দেখান আমার।
ওই ফেরত তো দেখেন, কোনো সমস্যা নাই।
এই যে দর্শক আসলে এই তো ঠিক আছে, এই ইয়াটা দেখান রাসেল ভাই, চোখটা দেখাই দিয়ে একটু দাঁড়ান।
এই যে
এই যে এই টেকটা দেখান তো ভাই, টেক মাশাআল্লাহ একদম 32, সেম টু সেম 92, হ্যাঁ সেম টু সেম।
92 92 92 হবে, সেম টু সেম ভাই।
এই বাচ্চাটা এটাও একটু জাস্ট একটু দেখাই দিই, পরেরটা পরে দেখে।
এই দেখেন, এটা না, হ্যাঁ হ্যাঁ না, রেড চেকার পাইথন রেড চেকার কবুতর দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর জিরো পরের বেবি ভাই, ধরো, হ্যাঁ জিরো পরের বেবি ভাই।
এই যে পাইথন লাইনের ভাই, আচ্ছা আমি দেখাই দিলাম 0 পরের বেবি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, বাবা মা কি করে রেস করা?
বাবা মা 100% রেস করা ভাই, এগুলো রেসিং করা লাইন ভাই।
আচ্ছা BRPFC ক্লাবের একদম ট্যাগ পরানো আছে প্রত্যেকটা বাচ্চা
হ্যাঁ, BRPFC ক্লাবের এইসব ট্যাগ পরানো ভাই, কোয়ালিটি এ লেভেলের কোয়ালিটি রেড চেকার। এটা রেড চেকার ভাই,
এ লেভেলের কোয়ালিটি, এটার অরিজিনাল পিওর। হ্যাঁ ভাই,
পিওর রেড চেকার, এটা রেড চেকার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
রেস করতে চান তো এই কবুতর পালেন, বুমচুম কবুতর বেলা লাভ নাই ভাই।
আচ্ছা এটা কেমন, এগুলো কত করে লাগবে রাসেল ভাই?
এগুলো পড়বে ভাই 3500 টাকা ভাই।
এটা রাসেল ভাই আমার জন্য কিছু সম্ভব না আজকে।
আপনার জন্য জান আমি কিছু সম্মান করে দেবো, এটা ওয়াদা জান। আপনি চ্যানেল থেকে ফোন দিয়ে অবশ্যই সম্মান করে দেবো ভাই। বাট এই লেভেলের রেড চেকার ঘরে ঘরে নাই ভাই, রেড চেকার তো অনেক আছে ভাই, এই ক্লাবের কবুতর এটি ভাই,
হ্যাঁ একদম পিওর অরিজিনালটা।
এটির পরিচয় আছে ভাই, এটির বাপ্পার পরিচয় আছে ভাই, এটা যেন তেন কবুতর না ভাই।
আচ্ছা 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 রাসেল ভাই দুটোটা টেক সেম টু সেম। হ্যাঁ ভাই, ওই লাস্টে একটা হলো 57 তাই না, লাস্টে 92 তাই না ভাই?
না না, একটু কম বেশি আছে, ঠিক আছে, হ্যাঁ চেঞ্জ আছে। হ্যাঁ, একটা 57, একটা 92 অবশ্যই ভাই।
মাশাআল্লাহ। এই যে দেন এটা হলো 57 এর বাচ্চা, মাশাআল্লাহ, 100 100।
আচ্ছা দেখেন 100 100 ভাই, 100 100 ভাই।
এই যে দেন বাচ্চাটা চেহারাটা কি ভাই, এই যে দেন বাচ্চা, ও সেই কোয়ালিটির বাচ্চা হবে।
কবুতর দেখেন, কবুতর দেখলে মন ভরে যাবো ভাই। এই বাচ্চারা চিন্তা করে আর 7-8 দিন পর কি হবে বাসির ভাই। বডি দেখেন, বডি দেখছেন, বডি
ও এই যে দেন আর একটা কলিজা দিয়ে দিব, কলিজা ধান।
কলিজা আছে, কলিজা ভাই, কলিজা ভাই, মাল মাল মাল,
এই যে দেন বাচ্চাগুলার এখনই তার সাইজ কোয়ালিটি আনার চোখের, আর ফেদার ভাইব্রেশন কিন্তু এখনই করতেছে, দেখছেন?
আনার চোখের ভাই, আনার চোখের ভাই। এটি পাইথন লাইনের, পাইথন লাইনের ভাইব্রেশন দেখছেন?
এই যে ভাইব্রেশন করতেছে, দেখছেন ভাই? এটা ট্যাগটা দেখান তো ভাই রাসেল ভাই, এই যে ট্যাগটা আমি দেখাই দিই, জি BRPFC club। হ্যাঁ
এই যে ক্লাবে, এই যে ক্লাবের মনোগ্রাম
হ্যাঁ ওকে সারান ভাই, বাচ্চাগুলো সারান। এই যে দেখেন দুইটা বাচ্চা ভাই একদম,
দেখেন, এই দেখেন ভাই, আফসান বাগা কারে কয়, এটা আফসান,
এটা আফসান ভাই। এই যে দেন বাচ্চাগুলো দুইটা খুবই সুন্দর হেলদি বাচ্চা, এই যে দেওয়ার মতন বাচ্চা ভাই।
দেহার মতো বাচ্চা ভাই, দেহার মতো বাচ্চা ভাই।
এগুলা নিতে চাইলে আমার প্রিয় বন্ধুরা কেমন দাম দিতে হবে?
এটা দাম পড়বে ভাই অনলি 2500 টাকা ভাই। চাইছিলাম আরো 3000 করে থাক, দিলাম। আফসান বাগা কারে কয় দেখেন ভাই, এইসব ক্লাবের কবুতর ভাই 2500 বলা উচিত, এটা 3000 বলা উচিত ছিল।
এই যে আফসান
আপনার বলার জন্য আমি এটা 2500 দিলাম, এর কমে পারবো না ভাই, এর কমে এরকম ফোন দেন না ভাই।
কমে দেওয়া যাবে।
কোয়ালিটি কবুতর দিব, ক্লাবের কবুতর দিব, রেসিং কবুতর দিব, রেস করবেন ভাই।
বাহ,
কবুতর যদি আপনারা রেস না করতে পারেন ওই কবুতরের লাভটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
রেসারের নাম দিয়ে লাভটা কি? গিরিবাজ পালেন কবুতর দেখছেন আপনি, আফসান কয়টা ভাই, বাঘা কার কয় দেখেন কবুতর দেখেন, এটা কবুতর ভাই
এই যে দেখেন একদম বাচ্চাগুলো দেখেন আপনারা। আচ্ছা ভাই কত লাগবে একদম?
একদম 2500 ফিক্স, একটা কম হইব না ভাই। এটা আপনার জন্য, শুধু আপনার জন্য তিনের মাল 2500 করে দিছি ভাই।
2500 টাকা লাগবে, 2500 টাকা জোড়াটা। ওকে ঠিক আছে। দর্শক এই দুইটা বাচ্চা আছে আপনারা দেখেন, দুইটা বাচ্চা কালার কোয়ালিটি আফসান ভাই, একদম ভাই সেই কোয়ালিটির মাদি বাচ্চাটা ভাই।
দেখেন ভাই, আফসান আফসান, এটা নর বাচ্চাটা, ওটা মাদি বাচ্চাটা।
ভাই বাচ্চাগুলো একটু ভাই এই দুইটা বাচ্চা নিতে চাইলে আজকের জন্য এটি কত টাকা লাগবে ভাই?
এই দুটো বাচ্চা দিতে পড়বো ভাই 4000 টাকা ভাই।
এটি 4000 টাকা পড়বো। দেন বাহ, মন বইরা দেয়।
কবুতর দেখছেন না ভাই, কবুতর দেখলে মনে হয় আপনি সরাসরি দেখতেছেন, যারা সরাসরি বড় বুঝতে পারবে কি কি কবুতর ভাই,
এটা কি কবুতর রে ভাই, এটা আসলে সরাসরি না দেখালে আমি বুঝাইতে পারবো না।
না দেখলে বুঝতে পারবো না ভাই। এই বাচ্চাটা 100 পর দেখেন কি হয়, ওই দেখার মতো, দেখার মতো ভাই।
বাচ্চাগুলো এক সপ্তাহ পরে লেজ সেই হয়েছে, সেই আফসান গ্রিজেল।
এইটাই ভাই আফসার গিয়ে যদি কয় এগুলো মাটি বলে আফসার গিয়ে যদি পাবলিক চায় 4000 ভাই, 4000।
এটা কত টাকা লাগবে ভাই? এটা 4000। এটা ক্লাব টেক। হ্যাঁ ভাই, এই যে নামায় দিলাম একটু, এই নামায় দিলাম, এই যে দেন।
সব ক্লাব ট্যাগের, সব ক্লাব ট্যাগের কবুতর, সব ক্লাব ট্যাগের কবুতর ভাই।
হ্যাঁ ভাই, সব ক্লাব BRPFC ক্লাবের।
হ্যাঁ ভাই, পিএসসি ক্লাবের কবুতর ভাই, সব পিএসসি ক্লাবের কবুতর।
ওকে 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 ঠিক আছে ভাইয়া। এই জায়গায় যে দুইটা বাচ্চা আছে, এগুলা কিসের বাচ্চা? এটা এগুলো BRPFC ক্লাবের।
এগুলো BRPFC ক্লাবের বাচ্চা ভাই, বিআরপি ক্লাব ট্যাগের বাচ্চা ভাই।
এই যে দেন,
লোকাল কবুতরের দিন শেষ, ক্লাব ট্যাগ ছাড়া কবুতর নাই।
এই যে
জান না উড়াল কি করতেছে এখন লাফালাফি শুরু করে দিছে ভাই।
এখনই লাফালাফি করতেছে ভাই। এই যে বাচ্চাগুলা ভাই, এগুলা কেমন পড়বে সবজিগুলা?
এগুলোর দামটা পড়বে 2500 টাকা অনলি ভাই।
অনলি 2500 টাকা।
কবুতর সুপার, কিন্তু কবুতরটা ওই যে ভয় পাইতেছে দেখে একটু ভয়, কবুতর দেখেন ঠিক মতো এই বাচ্চা ভাই করে দেখেন, দেখছেন আপনি ভাই, মন ভরে দেওয়ার মতো বাচ্চা, মন ভরে দেওয়ার মতো বাচ্চা।
এই যে হ্যাঁ বাচ্চা দেখাবো ভাই, একটা বাচ্চা ধরুন তো আমার এখান থেকে।
অবশ্যই অবশ্যই ভাই,
এই যে দর্শক, এই যে বাচ্চাটা দেখাই দিলাম, এই যে বাচ্চার সাইজ কোয়ালিটি আল্লাহর ফেদার সবই তো ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অলরেডি ফেদার রেস করতে চান তো এগুলি কবুতর পালেন ভাই।
ওকে দর্শক, এই বাচ্চাগুলো আসলে আমি ভয়েসটা আমার মাইক্রোফোনের প্রবলেম ছিল, এই জন্য আমি দেখাইতে পারি নাই। এগুলো অরিজিনালি টপ কোয়ালিটির 100% রেসার কবুতরের বাচ্চা। আপনারা চাইলে রাসেল ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। তবে সমগ্র বাংলাদেশ দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর রাসেল ভাই হলো নিজে আগে ক্লাবের সদস্য ছিলেন এবং রেস করতেন, এখন ওনার বাইক করে। তো আশা করি ওই রেস করা কিছু কবুতর দিয়ে জোড়া মিলিয়ে এই বাচ্চাগুলো বাইর করছে। ইনশাল্লাহ আপনার চাইলে সংগ্রহ করবেন। তো আশা করি ভিডিওর সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন। আর রাসেল ভাইয়ের সাথে স্ক্রিনশট দিয়ে এই বাচ্চাগুলোর দামগুলো একটু আলোচনা করে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো দর্শক, আশা করি এরপর আরও কিছু কবুতর থাকবে, ওই কবুতরগুলো আপনারা দেখবেন, ভিডিওটা টানাটানি করবেন না। টপ কোয়ালিটির অরিজিনাল রেসার কবুতরের বাচ্চা। দর্শক, আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর, কতটা কোয়ালিটিফুল, মাশাআল্লাহ। বাইরে হইলো বৃষ্টি আর বাসায় হইলো বিদ্যুৎ নাই, তারপরও আমরা ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
বিদ্যুৎ ভাই
এই কবুতরগুলা ক্লাবের অরিজিনাল ক্লাবের কবুতর। হাত দিন না, হাত দিন না, আমি দেখাই।
ক্লাবের কবুতর ভাই।
এই যে দেখান, এই যে দেখেন, এটা হলো অরিজিনাল কবুতরগুলো, আমি একটু দেখাই দিই। এই রাসেল ভাই, এই জায়গাতে আমার একটা কবুতর একটু ধরে আপনি আমার দেখানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
জি ভাই।
এই যে দেন দর্শক কোয়ালিটি। দর্শক, এই যে কবুতরটা, চোখটা আমি দেখাই দিলাম, চোখ মাশাআল্লাহ, শেপ, ফেদার, ফেদারটা টান দেন দাদা। এই যে ফেদার, ঠিক আছে। টেকটা আছে নাকি? টেকটাও আমরা দেখান।
ক্লাবটা সব ক্লাবের, সব ক্লাব থেকে তো
ওকে ওকে, এই যে দেন দর্শক,
এই যে 25-এ একদম ইয়ং বার্ড BRPFC ক্লাবের 25-এ।
একদম BRPFC ক্লাবের দুইটা সেম টু সেম ভাই।
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, মাদিটা নিয়ে আসেন একটু। দর্শক, এই যে দেন মাদিটা একটু মোল্টিং এ আছে। রাসেল ভাই, এটি কেমন?
জি ভাই।
এগুলো 200-300 গেল ইনশাল্লাহ।
ভাই শেষ পালা 400 কিলো করে দেবো বা 200 কিলো, আপনার ছোট করতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন ফেদারটা টান দেন দাদা।
এদিকে কবুতর আছে না ভাই, কবুতর না, ফেদার দেখান, এটা মোল্টিকে দেখে ভাই, সেই লেগে ইয়ে করতেছেন
আচ্ছা, ওকে, এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ আমাদের
দর্শক, এই যে দেখেন জোড়াটা, তারপর লাইট কম দেখানোর চেষ্টা করলাম। অসাধারণ দুটোটা কবুতর।
অসাধারণ, মানে অসাধারণ ভাই, রেসিং কবুতর এটি ভাই, রেস করবেন, এক বাচ্চাদের রেস করবেন।
এই যে এটি। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা চাইছি ভাই 5000 টাকা ভাই, একদম আপনার জন্য ফিক্স 4000 টাকা যান একবারে।
একদম কত হলে দিতে পারবো? একবারে।
ছাইরা কইছি ভাই, রানিং কবুতর এগুলো কবুতর কপি দেওয়া সম্ভব না ভাই।
এই BRPFC ক্লাবের এগুলা লোকাল কবুতর না, অরিজিনাল ট্যাগ, অরিজিনাল ক্লাবের কবুতর, তাই তো ভাই?
BRP ক্লাবের কবুতর এটি ভাই, লোকাল কবুতর না ভাই, ক্লাবের কবুতর ভাই। হ্যাঁ ভাই, তারপরে ঢুকে দেওয়া আমি বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, এই হলো দুইটা একই। হ্যাঁ ভাই, আমরা পেয়ার আমরা দেখাই দিলাম, কারণ বিদ্যুৎ নাই তো, এই জন্য একটু আমার অফিসের তাড়াহুড়া করতেছি।
হ্যাঁ এটা পেয়ার, পেয়ার।
ইনশাল্লাহ আমরা প্যাকেজ দিব, তাই তো ভাই?
হ্যাঁ প্যাকেজ, চারটা প্যাকেজ হবে।
ও এই যে রাসেল ভাই, এই দুইটা মিলি আবার।
জি ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো সেকেন্ড জোড়াটা মিলি, এই যে দেন চোখ শেপ আল্লাহর রহমতে 100 100 ভাই।
হ্যাঁ দুটো মিলি ভাই, সেকেন্ড জোড়াটা
স্যার জি রাসেল ভাই, এই যে দেন বাচ্চাগুলা আমি দেখাই দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ, এই বাচ্চাগুলা আসলে আপনি কেমন দাম দিবেন বা কিরকম একটা অবস্থা আমাকে মিলিগুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যদি কোনো দুই জোড়া আমি ভাই একসাথে নেয়, মিলি চারটাই মিলি যদি নেয়, লাইটও আছে ডিপ আছে, যদি নেয় একসাথে নিলে 3000 টাকা পড়বো।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনার জন্য আজকের জন্য আমি ছাড় দিয়ে দিলাম অনলি চারটা নিলে একদম 2500 টাকা, এর কমে আর পারুম না ভাই, একদম
হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে এখন বিদ্যুৎ চলে আসছে, দেন বাচ্চাগুলা দেখেন ভাই। তাইলে চারটা কত টাকা পড়বো ভাই?
চারটা পড়বে ফিক্স 2500 টাকা, একসাথে দিতে হবে। আর যদি বাইঙ্গা নেন তো 1500 করে দুই জোড়া পড়বে, যেটা আপনি দিবেন চয়েস আপনার, ঠিক আছে ভাই?
একসাথে নিতে হবে।
এটা পসিবল শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলা 250-300 কিলো ভাই অনায়াসে উড়াইতে পারবে?
ভাই আমার কাছে যদি আপনার টোকাই কবুতর ওটা রেস করা যাবে, কিন্তু ওটা ট্রেনিং করাইতে হয়, একটা কবুতর যত্ন করতে হয়, তাহলে কবুতর হলে 20 কিলো টাইম ওরা ভাই, আগে সিস্টেম মতো স্টেপ স্টেপ করে তখন কবুতর আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ, আরেকটা প্যাকেজ আছে, তারপর শেষ,
আচ্ছা, আমরা আর একটা প্যাকেজ দিব, তাই তো ভাই? ওকে, ঠিক আছে। দর্শক, এই যে দেন বাচ্চাগুলা, একটা কথা বলতে চাই আজকে, ওই শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার।
এই যে বাচ্চা, এরকম আমরা আর একটা প্যাকেজ দিছিলাম গত দুই ভিডিও আগে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সেল আছে মাশাআল্লাহ,
এগুলা যাই অনেকে অনেকে কল দিছেন ভাই, অনেক কল দিছেন, কারণ সস্তায় কেন জানি মানুষ পাগল থাকে আসলে।
অনেক ফোটাইছে, অনেক ফোটাইছে, পাগল হয়ে যাবে।
এই যে দেন ব্লাড কিন্তু একই একই, উর্ব একই, হয়তো কালারটা 19-20, এই জন্য এরই।
হ্যাঁ কি হ্যাঁ, কালার গুলো লাভ করে না ভাই, বাকি সব সব সেমই না।
এই যে দেন বাচ্চাগুলা খুবই সুন্দর ভাই।
ওগুলো সাইজ দেখছেন ভাই, সাইজ দেখে কালার দেখেন ভাই,
আফসানটা আফসানটা জোড়া আর হোয়াইটটা হোয়াইটটা জোড়া, তাই তো ভাই?
হোয়াইট হোয়াইটটা জোড়া, ইয়েস ইয়েস,
এই যে দেখেন আপনার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, একটা বাচ্চা কতটা কিউট হইতে পারে দেন। এই যে মাশাআল্লাহ, এই যে দেন, এই যে দেন, এইটা এটা জোড়া, তাই তো ভাই?
সুপার সুপার বডি পুরো কিংয়ের মতো গোল কিন্তু ভাই জোড়া। হ্যাঁ, এটা জোড়া, এই 7000 জোড়া,
এই জোড়া, এই যে আফসানটা জোড়া, ঠিক আছে, আর এই সাদাটা জোড়া।
এই 7000 জোড়া ভাই।
ভাই এই জোড়াগুলো কত করে পড়লো ভাই?
এই দুই জোড়া যদি কেউ নেয় একদম একবারে বলে দেবো অনলি মহসিন ভাইয়ের জন্য অফারটা 2500 টাকা, মাত্র 2500 টাকায় দুই জোড়া কবুতর।
মাত্র 2500 টাকা।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তো 1500 জোড়া পড়বে, আপনি যেটা চয় আপনার
মাশাআল্লাহ, যেটা চয়েস আপনাদের হাতে।
জোড়া নিলে 2500 টাকা।
এই যে দর্শক, এই একটা বাচ্চা আমি একটু ধইরা দেখাইতে চাচ্ছিলাম।
যদি রেস করতে চান উড়াইতে চান তো এগুলো কবুতর নেন ভাই, খুব কোয়ালিটি কবুতর ভাই,
এই যে বাচ্চাগুলা কোয়ালিটি দেন, শেপ দেখছেন আপনারা, এক একটা কবুতর quality, shape, colour মাশাআল্লাহ।
shape shape super super, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা বাচ্চা ভাই, আপনারা কবুতর নিবেন ভাই, কম দেখে মনে করেন না যে উড়া দুরা, উড়া দুরা mohsintv-তে চলে না, mohsintv 100 100 চলে।
চলে না ভাই,
আচ্ছা তাহলে 2500 দুই জোড়া।
দুই জোড়া অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
তো দর্শক, এটা হলো রাসেল ভাইয়ের লক, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন।
হ্যাঁ।